এই গরুটা আটষট্টি হলে বিক্রি হবে, আটষট্টি পঁয়ষট্টি হলে, পঁয়ষট্টি হলে বিক্রি হবে,
আটষট্টি পঁয়ষট্টি হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর তো। আশি হলে বিক্রি করে দিবেন, এর নিচে হবে না।
বিশ বিক্রি নিচে হবে না।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, আমরা আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে গাবতলি হাটে আসছি। অনেকে হচ্ছে কম বাজেটের ছোট গরুর দাম জানতে চান, সবাই তো বড় বড় গরু নিয়ে ভিডিও করেন, আমরা একটু ছোট সাইজের কিছু গরুর আইডিয়া দিব যেন আপনারা সহজে বুঝতে পারেন যে গাবতলি হাটে আসলে ছোট ছোট গরুগুলার কিরকম চাওয়া দাম, এগুলাই আমরা কথা বলবো এখানকার যে ব্যাপারী ভাই আছে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, শুরুতে বলছিলেন আপনি কুয়াকাটা থেকে আসছেন, তো আমরা জানি যে রেমাল ঝড়ে কুয়াকাটায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আপনাদের ওইখানে এরকম ঝড়ে কিছু ক্ষতি হয়েছে কিনা?
জি জি, হ্যাঁ জ্বরে তো ক্ষতি হয়েছে, অনেকেরই হয়েছে।
অনেকের হয়েছে। আচ্ছা আচ্ছা, এইটা কি আপনাদের পালা গরু নাকি না কিনে ব্যবসা করেন আপনি?
এটা আমার আরো দুই মাস আগে কেনা।
দুই মাস আগে কিনেন, কিছুদিন পেলে আর কি পালার পরে বিজনেস করছেন আর কি।
হ্যাঁ
যাই হোক, এগুলো সবাই তো দেশাল গরু।
হ্যাঁ, দেশাল
আচ্ছা, আমাদের একটু যদি কয়েকটা গরু আইডিয়া দিয়ে দিতেন আমাদের, কেমন চাওয়া দাম চাচ্ছেন আপনারা?
চাওয়া দাম না, একবারে বিক্রি দাম।
আচ্ছা হ্যাঁ, বিক্রির দামই বলি আমরা। এই যে শুরুতে যে গরুটা দেখছি, এটা কত চাচ্ছেন আপনার?
এটা এটা বিক্রি হইলো আশি, একবার ফিক্সড, বিশ বিক্রি নিচে হবে না।
আশি হলে বিক্রি করে দিবেন, এর নিচে হবে না। আচ্ছা, একটু আনুমানিক বলা যায় যেহেতু কুরবানির গরু, তারপর কিরকম হতে পারে ওজন?
এটা এটা তিন মণ আছে।
হ্যাঁ, তিন মণ হবে বলেন কি?
হুম, হ্যাঁ তিন মণই আছে, আশি হাজার।
আশি হাজার টাকা। আচ্ছা, তারপরে সাদা সুন্দর একটা এই সাইজের গরুগুলা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে।
হ্যাঁ,
আর গাবতলি হাটের কোন জায়গায় আসলে আপনাকে পাবে যদি একটু বলতেন আমাদেরকে?
এটা পাবে বরিশালে ডোগা বললেই হবে।
বরিশালের ডগা,
হ্যাঁ, ঘাস বিক্রি করে এর পাশেই।
ঘাস বিক্রি করে এর পাশে। ভাইয়ের নাম হচ্ছে কি যেন বললেন?
হ্যাঁ, রুহুল আমিন ব্যাপারী।
রুহুল আমিন ব্যাপারী। আপনার কাছে এই যে সাদা রঙের একটা সুন্দর গরু দেখছি, এটা কত হলে বিক্রি করবেন?
আটষট্টি হলে বিক্রি হবে, আটষট্টি হলে বিক্রি হবে।
আটষট্টি হাজার টাকা। একটু দু একটা একটু আমাদের একটু ধাক্কা দিয়ে যদি একটু দেখা যায়, আমরা একটু সাইজটা বুঝতে পারতাম।
হ্যাঁ আটষট্টি। এই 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 গরুটা দেখেন, এই যে এই যে গরুটা, এই হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এই একটা গরু, হ্যাঁ, এটা কত চাচ্ছেন? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কেমন হবে?
এটা এটা দুই দাঁত হয়েছে, এটা হ্যাঁ, এটা এটা বিক্রি হবে পঁয়ষট্টি হলে, পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি
দুই বছর হবে। পঁয়ষট্টি হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর তো, পঁয়ষট্টি হাজার টাকা। খুব সুন্দর সুন্দর গরু দেখেন।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গেই থাকেন। আর যারা গরু তো অবশ্যই কিনেন না, এখন কিনবেন যারা, গাবতলি হাটে চলে আসতে পারেন বরিশালের ডগায়।
এই এই গরুটা
আচ্ছা আচ্ছা,
এই গরুটা আটষট্টি হলে বিক্রি হবে, আটষট্টি হলে, হ্যাঁ আটষট্টি হলে
আটষট্টি, সুন্দর গরু কিন্তু, মানে আটষট্টি হাজার টাকা হইলে মাশাআল্লাহ খুব সুন্দর গরু। তো তুলনামূলক দাম এখনো তো বিক্রি শুরু হয় নাই।
বিক্রি হবে। হ্যাঁ, আমি আমি বিক্রি করছি, এই আমি তো নামছি কিছুক্ষণ আগে, এইমাত্র একটা বিক্রি করলাম।
কয়টা বিক্রি করছেন? একটা বিক্রি করছেন।
হ্যাঁ, ও গরুটা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার।
কত বিক্রি করলেন ওই গরুটা? পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই পাশটা যদি আমরা একটু দেখি, ওইটার জোড়া।
এটার জোড়া।
আচ্ছা আচ্ছা, এই পাশে যদি আমরা একটু খোলামেলা যদি একটু দেখাই।
এই এই একটা গরু আছে, এই গরুটা একটু দেখেন, এই গরুটা এদিকে ঠেলা দেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, একটা গরু, এটা মোটামুটি খারাপ না।
এই যে গরুটা, এটার দাম পঁয়ষট্টি হলে বিক্রি হবে, দুই দাঁত।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও পঁয়ষট্টি।
আচ্ছা, আমরা একটু খোলামেলা একটু এই পাশটা যদি একটু দেখাই, এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এইটা কত মানে বিক্রি করার টার্গেট আপনাদের এই গরুটা?
এই যে হাসাটা,
হ্যাঁ, এইটা এইটাই
এটা এটা পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি। আর হাট কত বললেন?
এটা পঁচাশি হলে
পঁচাশি হাজার টাকা। এগুলো আপনাদেরই?
না, এই হইতে এগুলো।
আচ্ছা, এই যে এই গরুটা আমরা একটু শেষে দেখাই, আমরা আসলে ছোট গরু আইডিয়া দিই। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। এটা কত হইলে বিক্রি করবেন একটা টার্গেট?
এটা দাম চাই এক একশো দশ, এটা পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই হলে বিক্রি করবেন না?
হ্যাঁ
দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর গরু। আসলে গাবতলী হাটে তুলনামূলক অন্য হাট থেকে একটু দাম কম মনে হয় না?
হ্যাঁ, দাম কম,
দাম কম না, আমরা যেটা দেখছি। হ্যাঁ, আপনাদের থেকে নিয়ে অনেকে বিক্রিও করে।
আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, বিক্রি করে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন, মনে মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, zero one seven one two
একটু বলে দেন তো। Zero one seven one two one six double two eight nine.
one six double two eight nine.
দেখেন এই নাম্বারটা আপনারা রিপিট করে মুখস্থ করে কিন্তু কথা বলে সরাসরি আসতে পারেন। যাদের কম বাজেট, সামর্থ্য কম, তারা কিন্তু এই এখান থেকে ভাইয়ের কাছ থেকে এই গরুগুলা নিয়ে ইনশাল্লাহ আপনারা জিতবেন আশা করি, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে গরুটা, এই গরুটা দাম চাই একশো পাঁচ, পঁচানব্বই হলে বিক্রি হবে।
হ্যাঁ, পঁচানব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।